আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের এর পরের ধাপ হলো ব্যবহারিক পরীক্ষা। তো আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনাদের ব্যবহারিক পরীক্ষা মূলত কি কি করা হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। লিখিত পরীক্ষার পরবর্তী ধাপ হলো ব্যবহারিক পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল এবং ভাইবা, এই তিনটে কিন্তু একদিনই সম্পূর্ণ হবে। তো ব্যবহারিক পরীক্ষা মূলত কী কী হবে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং চূড়ান্ত মেডিকেলে কী কী হবে এই বিষয়ে কিন্তু ইতিপূর্বে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ব্যবহারিক পরীক্ষা মূলত আপনাদের কাটাকাটি করতে হবে এবং রান্না করতে হবে। প্রথমে আপনাদের পেঁয়াজ কাটতে হবে এবং এগুলো কিন্তু মার্কিং আছে, সেক্ষেত্রে আপনি যত সুন্দরভাবে কাটতে পারবেন সেক্ষেত্রে কিন্তু মার্কস আপনি বেশি পাবেন। তো পেঁয়াজটা অবশ্যই আপনাদেরকে খুব সুন্দর করে কাটতে হবে যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। পেঁয়াজ কাটার পরে মূলত আপনাদের আলু অথবা গাজর কাটতে হবে এবং এটা কিন্তু চারকোনা সাইজের কাটতে হবে, অর্থাৎ ভাজির জন্য চারকোনা সাইজে ছোটো করে কাটতে হবে। ওখানে মূলত নমুনা দেওয়া থাকবে, ওই নমুনা অনুযায়ী আপনাদের কাটতে হবে। এরপরে মূলত আপনাদের চারকোনা সাইজের পরোটা বানাতে হবে। চারকোনা সাইজের পরোটা বানানো শেষ হলে এরপর মূলত আপনাদের সিঙ্গারা বানাতে হবে। সিঙ্গারা বানানোর যে উপাদানগুলো সেগুলো ওখানে থাকবে, যেমন আলু, আটা, এগুলো সব কিছু থাকবে। তো আপনার মূলত সিঙ্গারা কীভাবে বানাতে হয় সেটা বানাতে হবে। এরপরে সর্বশেষ হলো মাছ কাটতে হবে। সেক্ষেত্রে অনেক সময় কই মাছ থাকে বা অন্য যে কোনো মাছ থাকতে পারে, তো আপনাকে সেই মাছটা কাটতে হবে। এরপর সর্বশেষ হলো রান্না। তো রান্না মূলত আপনি একা করবেন না, আপনার দলে মূলত দুজন থাকবেন, অর্থাৎ ওখানে লটারি সিস্টেম থাকবে, গেলেই বুঝতে পারবেন। লটারিতে বিভিন্ন খাবারের রেসিপি থাকবে, যেমন ঘন ডাল, মুরগির মাংস, গরুর মাংস, রোস্ট, পোলাও, এরকম অনেকগুলো খাবারের রেসিপি থাকবে। তো লটারিতে আপনি যেটা পাবেন সেটা মূলত আপনাকে রান্না করতে হবে এবং আপনি কিন্তু একা রান্না করবেন না, আপনার টিমে মূলত দুজন থাকবে, দুজন আপনারা রান্না করবেন। রান্না করার পরে মূলত অফিসার এসে সেটা চেক করবে, অর্থাৎ এগুলো মূলত প্র্যাকটিক্যাল আপনাদের করানো হবে। তো প্র্যাকটিক্যালে যারা মূলত ভালো নাম্বার পাবেন, যারা মেডিকেলে ফিট, তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার দিকে ভালো মতো নজর দিতে হবে। আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম এই বিষয়গুলো বাসায় বসে চাইলে ভালো মতো প্র্যাকটিস করে নিতে পারেন।